বনগাঁতে একটি মাদ্রাসায় দুষ্কৃতী তাণ্ডবের খবর গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। আর এই খবরের জের এসে পড়েছে এই বাংলার রাজ্য রাজনীতি এবং সামাজিক জীবনযাপনে। অনেকে এই ঘটনাকে সাম্প্রদায়িক উস্কানিমূলক ঘটনা বলে প্রথম থেকেই চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল। যদিও পরবর্তীতে জানা যায়, হামলাকারী যারা সংখ্যায় অনেক বেশি বলে লেখালেখি করছে, দুষ্কৃতীরা, হামলাকারীরা, এই ধরনের ভাষা যারা লিখছে, পরবর্তীতে একটি সিসিটিভি ফুটেজ আমাদের হাতে এসেছে, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই চিত্রের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হামলাকারী ব্যক্তি মাত্র একজন ছিলেন এবং তিনি প্রথমে ওই মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানের দুজন শিক্ষক বা কোনো স্টাফ, তাদের সঙ্গে কথা বলছিলেন। ঠিক সে সময় একটি ধারালো অস্ত্র সে বের করে তা থেকে এলোপাথাড়ি আক্রমণ করা শুরু করে।
ঘটনা চারিদিকে ছড়িয়ে যাওয়ার পরে জানা যায় যে এটাকে সাম্প্রদায়িক ঘটনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। যদিও পরবর্তীতে জানা গিয়েছে, এই ঘটনার সঙ্গে যে যুক্ত তিনি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। তিনি নাকি তার আগে তার বর্ধমানের বাড়ি মেমারিতে তার নিজ বাবা মাকে খুন করে বনগাঁতে গিয়েছিলেন। প্রায় 100 কিলোমিটার দূরে গিয়ে এই কাজ তিনি করেছেন। ঘটনার সঙ্গে আরও সত্যতা যাচাই করে বলা হয়েছে যে ঘটনার সঙ্গে যে যুক্ত সেই ব্যক্তি আদতে একজন মুসলিম, তার নাম হুমায়ুন কবির বলে জানতে পারা যাচ্ছে সূত্র মারফত। সুতরাং যারা এই ঘটনাকে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক তাস লাগিয়ে, সাম্প্রদায়িক রং লাগিয়ে তাস খেলতে যাচ্ছেন, তাদেরকে করজোড়ে আবেদন করব, প্লিজ বাংলার সম্প্রীতি, বাংলার সৌহার্দ্য, বাংলার একে অপরের প্রতি মেলবন্ধন, ভালোবাসা, এটাকে অটুট রাখুন। যে কোনো ঘটনা ঘটলেই প্রথমে তার সঠিক তথ্য না জেনে চট করে সেই ঘটনাকে সাম্প্রদায়িক হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতিতে নেমে পড়বেন না। এটা আমাদের সামাজিক অবক্ষয়, এই বাংলার সম্প্রীতি বিনষ্ট হবে। সকলকে আবেদন করব, অবশ্যই এই ঘটনার সত্যতা যাচাই করুন এবং পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখুন। পুলিশ তদন্ত চালাচ্ছে, অবশ্যই যে ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত তাকে অ্যারেস্ট করা হয়েছে, এটা আমরা জানতে পেরেছি। সুতরাং অযথা এই ঘটনা মাদ্রাসাতেই হয়েছে বলে এটা অন্য সম্প্রদায়ের মানুষ ঘটিয়েছে, অন্য সম্প্রদায়ের মানুষ করেছে, এই চিন্তা থেকে বেরিয়ে আসুন। এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে, এই ঘটনার সঙ্গে যে যুক্ত তিনি, আবারও বলছি, তিনি আদতে একজন মুসলিম, আদতে তার নাম আছে হুমায়ুন কবির। সো যারা প্রথম থেকে এই ধরনের লেখালেখি করেছেন, প্লিজ এই লেখাগুলোকে আপনার অ্যাকাউন্ট থেকে সরিয়ে ফেলুন, অন্যথায় এই বাংলায় সম্প্রীতি বিনষ্ট হবে। একটা শ্রেণী চাচ্ছে প্রতিদিন প্রতিটি মুহূর্তে এই বাংলায় কিভাবে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে রাজনৈতিক ফায়দা তোলা যায়, সেই আগুনে ঘি ঢেলে তাদেরকে রাজনৈতিক ফায়দা করতে দেবেন না। এই বাংলা সম্প্রীতির বাংলা, এই ভারত সম্প্রীতির ভারত। প্রতিটি মানুষ, বর্ণ, ধর্ম, মানুষ মিলেমিশে বসবাস করে। তাই যারা উস্কানি লাগিয়ে আগুন লাগাতে চাচ্ছে, তাদেরকে বলবো আগুন লাগানো বন্ধ করুন। পুলিশ প্রশাসনকে বলবো এই ঘটনার দ্রুত তদন্ত করে এই ঘটনার সঙ্গে যিনি যুক্ত তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিন। এই বাংলায় তবে এটা সত্য, ক্রমশ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। এই বিনষ্ট করার জন্য কে বা কারা দায়ী, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে প্রতিহত করুন, বাংলার সম্প্রীতিকে অটুট রাখুন। ধন্যবাদ।